আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। কখনো যদি আলুটিলা গুহায় আসেন, এই যে দেখেন, এই যে দেখেন, লাইট নিয়ে এক মানুষ বের হইতেছে ওখান থেকে। এই যে দেখেন, দেখেন অনেক মানুষ বের হইতেছে এখান থেকে। আমরা এইমাত্র বের হয়ে আসলাম, কিন্তু ভিডিও করার সুযোগ হয়নি, কারণ মোবাইলের ফ্ল্যাশটা দিয়েই আমরা বের হয়েছি। আমার পা কেটে গেছে, মানে অনেক সময় অনেক পানির ভিতরে গর্ত না বুঝে পাড়া দিয়েছি, অনেকখানি ডেবে গেছি, পুরো অবস্থা খারাপ আমাদের। এই যে দেখেন, এই যে দেখেন, মানুষ বের হচ্ছে এখান থেকে, গুহার ভিতর থেকে, দেখছেন? সুবাহান আল্লাহ, এটা আল্লাহর কুদরতের মাধ্যমে এই গুহাটা তৈরি হয়েছে। দেখেন কত বড় পাহাড়, কত উঁচা, আর গুহাটা কত মিষ্টি গুহা। অবশ্যই যারা আসবেন এখানে একবার এসে ঘুরে যাবেন, আমি মনে করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন কত মানুষ আসতেছে, দেখেন শুধু গুহার ভিতর থেকে। হ্যাঁ, আমি যখন ঢুকেছি আমার তো অনেক ভালো লেগেছে, ওরকম ভয় পাইনি, কিন্তু আমার ওয়াইফ বেশি ভয় পেয়েছে। হ্যাঁ, দেখেন কত মানুষ আসতেছে। ইনশাআল্লাহ অনেক সুন্দর জায়গা, আপনারা আসবেন, ঘুরে দেখে যাবেন। হয়তো আমার বয়সটা ই লাগতেছে, এখান থেকে বের হতে স্ত্রী নিয়ে, তারপর জুতা ব্যাগ নিয়ে বের হতে শরীরে অনেক কষ্ট হয়ে গেছে, যার কারণে কথা ভালো বলতে পারতেছি না। অনেক একটি সুন্দর জায়গা। আসসালামু আলাইকুম, সবাই দোয়া রাখবেন।